তোমাদের রবকে, আমাদেরকে অ্যাটেনশন হয়, তোমাদের রবকে। তখন আমরা রুহুর জগতে সবাই বলেছি আল্লাহ। এখানে হিন্দু ছিল, জৈন ছিল, খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল, ইহুদি ছিল, নাসারা ছিল, সারা পৃথিবীর মানুষ ছিল, একই পাকে আল্লাহকে মেনেছি। আর পৃথিবীতে এসে ভিন্ন ভিন্ন হয়েছি। বন্ধু শুনে নাও, পৃথিবীর ভিতরে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা পৃথিবীর ভিতরে বলেছিল আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, তার উপরে অটল ছিল, বিচল ছিল, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই লোকটার কাছে ফেরেশতারা যখন আসবে, এসে সুসংবাদ জানিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দে, শুনে নাও, তোমরা পৃথিবীতে আল্লাহকে মেনেছো, আল্লাহকে রব বলে মেনেছো, আল্লাহকে স্রষ্টা বলে মেনেছো, আলা তাখাফু, তোমার কোনো ভয় নেই। ফেরেশতারা মৃত্যুর সময় এলান দিয়ে বলবে, খবরদার, তোমার কোনো ভয় নেই। ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তায় চিন্তিত হওয়ার কারণ নয়, কারণ তোমরা রব বলে কাকে মেনেছো? এক আল্লাহকে, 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 আল্লাহকে মেনে নেওয়ার জন্য ফেরেশতারা বলবে, খবরদার, তোমাদের কোনো ভয় নেই, তোমরা চিন্তায় চিন্তিত হয়ো না। ওয়াবসিরু বিল জান্নাতি, তোমাদের জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তোমাদের জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তোমার রবকে আল্লাহ বলে মানার কারণে, তোমার রবকে আল্লাহ বলে মানার কারণে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তুমি জান্নাতে যাবে। হাদিসে, অন্য হাদিসে আছে, ওই মৃত্যুর সময় জান্নাত খানাকেও নিয়ে আসা হবে। অন্য রেওয়ায়াতে পাবে, ওই মৃত্যুর সময় তার কাছে দ্বীনকে নিয়ে আসা হবে। যাই হোক না কেন, এই লোকটা চিন্তায় চিন্তিত হতে মানা করছে। আল্লাযী কুনতুম তুআদুন, তুমি এখন আনন্দে চিত্তে ঘুরে বেড়াও। লোকটাকে কবরে রাখলো, মান রব্বুকা বললো, বলো রব্বি আল্লাহ। মান দীনুকা বললো, দীনি আল ইসলাম। মান নাবিয়ুকা বা মা হাজার রাসূলু বুইসাকুম। যদি এই কথা বলে, যদি এই কথা বলে, তোমার নবীকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বলে থাকি, তখন উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আওয়াজ দিয়ে বলবেন, আন সাদাকা আবদি, আমার বান্দা যা বলেছে সব সত্য বলেছে, আমার বান্দা যা বলেছে সব সত্য বলেছে। এই সত্য বলার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বলেন, ওয়া আবসিরু, হে পৃথিবীর মানুষ শোনা, ওই লোকটাকে বলবে, ওই লোকটাকে বলবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা উপর থেকে, ওয়াফরিসু বিল জান্নাহ, ওয়াফরিসু মিনাল জান্নাহ, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা উপর থেকে বলবে, এর কবরটাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, একে জান্নাতি পোশাক পরিয়ে দাও এবং জান্নাত থেকে কবরের দরজাকে ফিট করে দাও। বাবজি, তাহলে আমরা আল্লাহকে রব বলে মানলে তো, আমাদের রব বলে বিশ্বাস থাকলে তো, যদি রব বলে বিশ্বাস থাকে, যদি আল্লাহকে এক বলে মেনে নিই, তাহলে আমাদের এইরকম সুসংবাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপর থেকে বলবে, এই শোনো, এর কবরটাকে জান্নাতের বিছানা বানিয়ে দাও, জান্নাতের কাপড় পরিয়ে দাও, পোশাক পরিয়ে দাও, আরে জান্নাতের দরজার কবরের দরজাকে ফিট করে দাও। অন্য হাদিসে আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বলেন যে ওই লোকটার কবরটাকে 70 হাত লম্বা করে দেওয়া হবে, এত লম্বা চওড়া করে দেওয়া হবে। অন্য হাদিসে অন্য riওয়ায়াতে আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বলেন, ফেরেশতারা উত্তর দেওয়ার পরে, কথা উত্তর দেওয়ার পরে ফেরেশতা বলবে তুমি এখানে থেকে যাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কথাটি ফেরেশতাকে বলে দেওয়ার পরে ওই মৃত লাশটি, ওই লোকটি বলবে, না না, আমার পরিবার কোথায়, পরিবারের কাছে ফিরে যেতে চায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবে, আল্লাহর নবীজি বলেন, ওই লোকটাকে পৃথিবীর সব থেকে আনন্দ দিন, আনন্দ রাত্রিটা হলো বাসর রাত্রি। যেই রাত্রি প্রথম বউ পেলে, প্রথম স্ত্রী পেলে, বউয়ের সঙ্গে হাসি খুশি করে, আনন্দ করে, বউয়ের সঙ্গে হাসি মজাক করে, একে অপরের কথা আলোচনা করে, আমরা সংস্পর্শে হয়, মিলন করে, এতই আনন্দিত হয়ে থাকি, কখন ঘুমাবো, ঘুম এলে আর সকাল হয় না, ঘুম এলে আর ঘুম ভাঙে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজি বলছেন।